Welcome your education number one চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের মূল বিষয় হচ্ছে রূপকথার কাহিনীর গল্পে সাত ভাই চম্পা গল্পে যে নামকরণের সার্থকতা সেটি বলবো। তোমরা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকো আর তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওগুলি শেয়ার করে দিও। আর কোন কোন ভিডিও লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। রূপকথাগুলি বাংলার নিজস্ব সম্পদ, সুপ্রাচীন ঐতিহ্যের অধিকারী। এই রূপকথা থেকেই শিশুরা খুঁজে পায় বাংলাদেশের স্নেহের চিরন্তন সুরটি। শিশু সাহিত্যিক দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের ঠাকুমার ঝুলির সংগৃহীত রূপকথাগুলি শিশু থেকে বৃদ্ধ সকলের কাছেই চিরস্মরণীয় সম্পদরূপে বিবেচিত হয়ে আছে। সহজ সরলতার গুণে ঠাকুমার ঝুলি গ্রন্থটির মতো চিরায়ত চিরকালীন সাহিত্য খুব খুবই খুব কমই খুঁজে পাওয়া যায়। গ্রাম্য রূপকথা নির্ভেজাল মাটির রূপ দেখেই বোধ করি রবীন্দ্রনাথ ঠাকুর ভূমিকায় মন্তব্য করেছিলেন, এই যে আমাদের দেশের রূপকথা বহু যুগের বাঙালি বালকদের চিত্তক্ষেত্রের উপর দিয়া অশ্রান্ত বহিয়া কত বিপ্লব, কত রাজ্য পরিবর্তনের মাঝখান দিয়া অক্ষুণ্ণ চলিয়া আসিয়াছে। ইহার উৎস সমস্ত বাংলাদেশের মাতৃস্নেহের মধ্যে। যে যে স্নেহ দেশের রাজেশ্বর রাজা হইতে দীনতম কৃষককে পর্যন্ত বুকে করিয়া মানুষ করিয়াছে, সকলকেই শুক্ল সন্ধ্যায় আকাশে চাঁদ দেখাইয়া ভুলাইয়াছে এবং ঘুমপাড়ানি গানে শান্ত করিয়াছে। নিখিল রঙ্গরসের সেই চির পুরাতন গভীরতর স্নেহ হইতে এই রূপকথা উৎসারিত। দক্ষিণা বাবুকে ধন্য, তিনি ঠাকুমার মুখের কথাকে ছাপার অক্ষরে তুলিয়া পুঁতিয়াছেন, তবুও তাহার পাতাগুলি প্রায় তেমনই সবুজ, তেমনই তাজাই রহিয়াছে। প্রাজ্ঞ কবির এই উক্তি থেকেই স্পষ্ট গ্রন্থটি খাঁটি নির্ভেজাল রূপকথাই বহিঃপ্রকাশ। আলোচ্য গ্রন্থের দুধের সাঁতার, রূপ রূপতরাশি এবং চ্যাং ব্যাং নামক তিনটি বিভাগে সংকলন মোট চোদ্দটি গল্প কাহিনী এবং দুটি কবিতা রেখেছেন। আলোচ্য সাত ভাই চম্পা কাহিনীটি দুধের সাগর বিভাগে স্থান পেয়েছিল। সন্তানহীনতা, সন্তান লাভের ব্যাকুলতা, সন্তান লাভ দৈব দুর্বিপাকে সেই সন্তানের অনিষ্ট সাধন, বহু বাধা বিপত্তি পেরিয়ে শেষ পর্যন্ত সন্তান সুখ লাভ রূপ কথা ধর্মী কাহিনীগুলির অন্যতম পরিচিত বিষয়। কলাবতী রাজকন্যা কিরণমালার মতো সাত ভাই চম্পা গল্পেও সন্তানহীন রাজার মনোবেদনা, সন্তান প্রসবের খবর শুনে পুলকিত হওয়া, অন্য নারীদের ষড়যন্ত্রের সন্তান সুখ লাভ থেকে রাজার বঞ্চিত হওয়ার ঘটনা আছে। শেষ পর্যন্ত রাজার স্ত্রী সন্তান ফিরে পাওয়ার খুশির কথায় কাহিনী পরিসমাপ্ত হয়েছে।
কাহিনীতে দেখা যায়, এক রাজার সাত রানী থাকলেও কারোরই সন্তান না হয়। রাজা মনের দুঃখে থাকেন। বহুদিন অতিক্রম অতিক্রম করার হওয়ার পর ছোট রানীর গর্ভে সন্তান প্রসবের সংবাদ শুনে তিনি এতটাই আনন্দিত হন যে রাজ ভাণ্ডার খুলে মিঠাই, মন্ডা, মণি মাণিক্য সকলকেই বিতরণ করতে শুরু করেন। কিন্তু মানসিকতা তো আর সকলের সমান হয় না, বড় রানীরাও হয়নি। অধিকার, মর্যাদা, ভালোবাসা হারাবার ভয়ে বড় রানীরা হিংসায় জ্বলিয়া মরিতে লাগিল। এদিকে রাজার আর তর সই না। তিনি নিজের কোমরের সঙ্গে ছোট রানীর কোমরে একটা সোনার শিকল বেঁধে রাখলেন, যাতে সন্তান হওয়ার খবর শোনার শিকল বেঁধে রাখলেন যাতে সন্তান হওয়ার খবর শোনার সঙ্গে সঙ্গেই তিনি আতুর ঘরে চলে আসতে পারেন। বড় রানীরা রাজাকে বিরক্ত করার জন্য বারবার সে শিকল নাড়াতে থাকলে রাজামশাই সব কাজকর্ম ফেলে ছুটে চলে আসেন এবং কিছু দেখতে না পেয়ে বিরক্ত হয়ে চলে যান। এদিকে ছোট রানীর চাঁদের পুতুল, ফুলের কলির মতো সাতটা ছেলে ও একটা মেয়ে হয়। রানী বড় রানীরা ছেলে মেয়েগুলোকে নিয়ে পাশগাদায় পুঁতে দিয়ে এসে রাজাকে ডেকে কতগুলো ব্যাঙের ছানা, ইঁদুরের ছানা দেখালো। রাজা রেগে গিয়ে ছোট রানীকে রাজপুরীর বাহির করিয়া দিলেন। নিজেদের অভীষ্ট স্বার্থ পূর্ণ করিতে পেরে বড় রানীদের মুখে আর হাসি ধরে না, পায়ের মলের বাজনা থামে না। সুখের কাঁটা দূর হইল। রাজপুরীতে আগুন দিয়া ঝগড়া কোন্দল সৃষ্টি করিয়া ছয় রানীকে মনের সুখে ঘরকন্না করিতে লাগিলেন। ছোট রানী ভিখারিণী হয়ে পথে পথে ঘুরতে থাকেন। এমনই করে বহুদিন যায়, রাজার মনে শান্তি নেই। রাজপুরীও খা খা বাগান, ফুল ফোটে না। এমন সময় একদিন মালি এসে খবর দিল, সারা বাগানে কোথাও ফুল না থাকলেও পাশগাদার উপরে সাতটি চাপা আর একটি পারুল ফুল ফুটে আছে। মালি ফুল আনতে গেলে চাপা এবং পারুল ফুল জানায়, রাজা না এলে এই ফুল পাওয়া যাবে না। না দিব না দিব ফুল, উঠিব শতেক দূর, আগে আসুক রাজা তবে দিব ফুল। একথা শুনে রাজসভার লোকজনকে সঙ্গে নিয়ে রাজা পাশগাদায় এলে চাপা ফুলেরা একে একে বড় ছোট রানীদের আসতে বলে। এক একজন করে রানী আসেন আর ফুলেরা তত উঁচুতে উঠতে থাকে, কেউ ফুল পাড়তে পারেন না। হতাশ হয়ে রাজা গাল গালে হাত দিয়া মাটিতে বসিয়া পড়িলেন। এরপর যখন ফুলেরা ঘুঁটে কুড়ানি দাসী ছোট রানীর আসার কথা জানায়, তখন পাইক বেহারার দল মাঠ ঘাট খুঁজে ছোট রানীকে সেখানে নিয়ে আসে। হাতে পায়ে খবর গোবর মাখা ছেঁড়া কাপড় পরা ছোটরানী ফুল তুলিতে গেলে সাতটি চাঁপা ফুল এক এক করে সুন্দর চাঁদের মতো চেহারা নিয়ে এবং পারুল বোন রাজকন্যা হয়ে মামা বলে ছোটরানীর কোলে ঝাঁপিয়ে পড়ে। এসব দেখে সকলে অবাক। রাজার চোখ দিয়া ঝরঝর করিয়া জল গড়াইয়া গেল। বড়রানীরা ভয়ে কাঁপিতে লাগিল। রাজামশাই সব বুঝিতে পেরে বড়রানীদের শাস্তি দিলেন। সাত রাজপুত্র কন্যা পারুল এবং প্রিয়তমা ছোটরানীকে নিয়ে রাজা রাজপুরীতে ফিরে এসে সুখে দিন যাপন করতে লাগলেন। মিথ্যার জাল ছিন্ন করে সত্যের জয় লাভের এই কাহিনী আজও বাংলার মানুষের মুখে মুখে ফেরে। সহজ সরল ভাষায় মুন্সিয়ানার এইরকম কাহিনীর মাধ্যমে গ্রন্থটি সংকলন করিয়াছিলেন বলেই শ্রী অরবিন্দর মতো মনীষীরা মন্তব্য করেছেন, The book has marked out an epoch in our literature. This is sure to give him a prominent permanent place in the rank of prominent poets and writers. ভিডিওটি এখানেই শেষ করছি।